আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি এস এম শফিউল্লাহ রাজ। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য সকলকে একে অপরের সাথে ঘনিষ্ঠতা ও ঐক্য বজায় রাখার আহ্বান জানান তিনি। ডক্টর ইউনূস বলেন, সকলে অবশ্যই নতুন বাংলাদেশ গড়ার জন্য জুলাইয়ের গণ অভ্যুত্থানে যারা জীবন উৎসর্গ করেছেন এবং আহত হয়েছেন তাদের স্বপ্ন বাস্তবায়ন করব। গতকাল সকালে জাতীয় ঈদগাহ মাঠে ঈদের জামাতে নামাজ পড়ার আগে এক সংক্ষিপ্ত বক্তব্যে প্রধান উপদেষ্টা একথা বলেন। অধ্যাপক ইউনূস বলেন, দেশের প্রতিটি স্থানে ঈদুল ফিতর উদযাপিত হচ্ছে। ঈদ হল অন্যদের সাথে দূরত্ব কমিয়ে ঘনিষ্ঠতা স্থাপনের একটি অনুষ্ঠান। ঈদ যে গভীর ভালোবাসার সাথে উদযাপন করা উচিত, এই বার্তা সকলের কাছে পৌঁছে দিতে হবে। এ সময় তিনি জুলাইয়ের বিদ্রোহে শহীদদের আত্মার চির শান্তি কামনা করেন এবং আহতদের দ্রুত সুস্থতা কামনা করেন। জাতীয় ঈদগাহে ঈদের জামাতে উপদেষ্টা পরিষদের সদস্য, কূটনৈতিক এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এ সময়ে অংশগ্রহণ করেন। দেশ ও জাতির কল্যাণ কামনা এবং সারা মুসলিম উম্মাহ সহ ফিলিস্তিনের জনগণের জন্য দোয়া চেয়ে গোপালগঞ্জের কেন্দ্রীয় পৌর ঈদগাহ ময়দানে পবিত্র ঈদুল ফিতরের প্রধান জামাত অনুষ্ঠিত হয়েছে। গতকাল সকাল আটটায় কেন্দ্রীয় পৌর ঈদগাহ ময়দানে ঈদের প্রধান জামাতে ইমামতি করেন কেন্দ্রীয় কোর্ট মসজিদের ইমাম মাওলানা শেখ হাফিজুর রহমান। এ সময়ে জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান, জেলা বিএনপির সাবেক সভাপতি সিরাজুল ইসলাম সিরাজ সহ জেলার ঊর্ধ্বতন কর্মকর্তা, রাজনৈতিক নেতৃবৃন্দ ও সাধারণ মুসল্লিরা অংশ নেন। এরপর ঈদের দ্বিতীয় জামাত সকাল আটটা বিশ মিনিটে থানাপাড়া জামে মসজিদে এবং তৃতীয় জামাত গোপালগঞ্জ সালেহিয়া আলিয়া মাদ্রাসা জামে মসজিদে সকাল আটটা চল্লিশ মিনিটে অনুষ্ঠিত হয়। জামাত শেষে একে অপরের সাথে কোলাকুলি ও ঈদের শুভেচ্ছা বিনিময় করেন শিশুসহ নানা বয়সের মানুষ। এছাড়াও ঈদের জামাত উপলক্ষে জেলায় নেওয়া হয়েছিল কঠোর নিরাপত্তা ব্যবস্থা। এদিকে সুষ্ঠু, সুন্দর ও উৎসবমুখর পরিবেশে পবিত্র ঈদুল ফিতরে নড়াইলে পালিত হয়েছে। গতকাল নড়াইল কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে সকাল সাড়ে সাতটায় পবিত্র ঈদুল ফিতরের প্রধান জামাত অনুষ্ঠিত হয়। প্রধান জামাতে ইমামতি করেন নড়াইল কেন্দ্রীয় জামে মসজিদের খতিব মোহাম্মদ ওয়াকিউজ্জামান। এ সময় ঈদগাহে রাজনীতিবিদ, মুক্তিযোদ্ধা, আইনজীবী ও সাংবাদিক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। নামাজ শেষে শিশু কিশোর সহ বিভিন্ন বয়সের মানুষ ঈদের আনন্দ ভাগাভাগি করতে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের বাড়িতে গিয়ে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন।
মাদারীপুরের কালকিনিতে ঐতিহ্যবাহী দুইশো বছরের পুরনো ঈদ মেলায় দর্শনার্থীদের ঢল নেমেছে। দূর দূরান্ত থেকে আসা মানুষের পদচারণায় মুখরিত ছিল মেলা প্রাঙ্গণ। স্থানীয় মোড়ল হাজী লতিফ হোসেন ব্যাপারী প্রতিষ্ঠিত ঈদগাহ মাঠে দুইশো বছর আগে মিষ্টি বিক্রির মাধ্যমে এই মেলার সূচনা হয়। এ সময়ের সঙ্গে এটি ব্যাপক পরিসরে রূপ নেয়। এ মেলায় খেলনা, কসমেটিক্স এবং আসবাবপত্র সহ নানা দ্রব্য সামগ্রী পাওয়া যায়। ভোজন রসিকদের জন্য ফুচকা ও চটপটি সহ রয়েছে বাহারি খাবারের আয়োজন। প্রতি বছর বন্ধু ও আত্মীয়দের পুনর্মিলনের স্থান হয়ে ওঠে এই মেলা। এছাড়াও মেলা পরিচালনা কমিটির সদস্যরা জানান, আইন শৃঙ্খলা রক্ষায় স্বেচ্ছাসেবকদের পাশাপাশি নিরাপত্তা বাহিনী নিয়োজিত রয়েছে এবং চাঁদাবাজি রোধে ছিল কঠোর নজরদারি। ফরিদপুরে ব্যাটারি চালিত রিকশার সাথে মোটরসাইকেলের সংঘর্ষে ঘটনাস্থলে রিকশা চালক সমীর কাজী নিহত হয়েছেন। গতকাল সদর উপজেলার ঈশান গোপালপুর ইউনিয়নের লক্ষ্মীদাসের হাট এলাকায় এই দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, একটি মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে অটোরিকশাকে ধাক্কা দিলে রিকশা ও মোটরসাইকেল উল্টে রাস্তার পাশে খাদে পড়ে যায়। এতে ঘটনাস্থলেই প্রাণ হারায় রিকশা চালক, গুরুতর আহত হন মোটরসাইকেল চালক। এবারে কৃষি সংবাদ। মাদারীপুরে দিন দিন বাড়ছে সূর্যমুখীর আবাদ। গত বছরের তুলনায় এবছর অনেক বেশি জমিতে আবাদ হয়েছে এ তেল জাতীয় ফসল। তুলনামূলক কম খরচে বেশি লাভ হওয়ায় কৃষকেরা সূর্যমুখী চাষে আগ্রহী হচ্ছেন। মাদারীপুরের বিভিন্ন মাঠ এখন ছেয়ে গেছে হলুদ সূর্যমুখী ফুলে। আবহাওয়ার অনুকূল এবং জেলা ও উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সহায়তায় এবছর বাম্পার ফলন হয়েছে। স্থানীয় কৃষকরা বলছেন, প্রতি একর জমিতে দশ থেকে পনেরো হাজার টাকা খরচ হলেও ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকায় ফসল বিক্রির সম্ভাবনা রয়েছে। এতে তাদের আয় বাড়বে এবং ভোজ্য তেলের চাহিদা পূরণেও ভূমিকা থাকবে। মাদারীপুর কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানায়, ইতোমধ্যে সূর্যমুখী চাষে কৃষকদের পরামর্শ ও সহায়তা দেওয়া হচ্ছে। এছাড়াও মাদারীপুরে সূর্যমুখী চাষ বিস্তৃত করতে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, ময়মনসিংহ এবং ময়মনসিংহ এবং সিলেট অঞ্চলসমূহের ওপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়াসহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা ত্রিশ মিনিটে বাংলায়।